করেই সকলকে কাজ করতে হয় এটা যারা সরকারি চাকরি করেন প্রশাসনে হোক অন্য বাহিনীতে হোক বা অন্যের পরে মিডিয়ায় কাজ করেন আপনারা যখন কোনো একটা রিপোর্ট অনিয়ার করেন সেখানে কোনো চ্যালেঞ্জ থাকে সুতরাং চ্যালেঞ্জ থাকবে এটা খুব এটা এটাকে এটা সব আমরা কাজ করি কোনো সমস্যা নেই আর যে বিষয়টা এখানে হয়ে গেছে তারাও আজকে আসছেন সেটা হলো যে আসলে এই পাথরগুলি ন্যাচারালি ছিল এগুলি লুট হয়ে গেছে বা লুট হয়ে গেছে বা মহালুট হয়ে গেছে এটি আমাদের জন্য জাতি হিসাবে আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক দুঃখজনক তো আমরা এখন কয়েকটা কাজ করছি প্রথমত হচ্ছে যে পাথরগুলি লুট হয়ে গেছে যেগুলি সেগুলি কোথায় আছে এখন সেগুলি খুঁজে বের করার চেষ্টা করছি রেস্কু করার চেষ্টা করছি এক প্রথম কাজ একই সাথে এটার সাথে কারা জড়িত ছিল এবং তাদের অপরাধ পাত্রা অনুযায়ী প্রত্যেককে আমরা আইনের আওতানোর চেষ্টা করছি আর এরপরে যে বিষয়টা হচ্ছে সেই যে পাত্রগুলো শুধুকে নিয়ে আসলে হবে না এটাকে একটা স্থায়ী প্রটেকশন ব্যবস্থা করতে হবে তো এখানে যেটা হল আমরা স্যার বলেছেন যে এটাকে স্থায়ী একটা করা যায় কী করা যায় আর সেটা একটা প্ল্যান করা এবং সেটা বাস্তবায়ন করা একই সাথে আমরা আশা করছি অল্প সময়তে আমরা এই এটাকে পুরোটাকে আমরা একদম সার্ভিলেন্সের আওতায় নিয়ে আসবো ক্যামেরা দিয়ে হোক বা যাবি হোক এটা আমরা নিয়ে আসবো এবং আমাদের লোকজন থাকবে এখানে চব্বিশ ঘন্টা থাকবে এটা একই সাথে এখানকার ইকুটেন্সি হয় এখানে স্যার বলেছেন যেখানে লোকজন আসে এখানে কিছু পাবলিক ফেসিলিটিস নাই বলেই চলে যেমন অসমন্য যেগুলো প্রয়োজন সেগুলো দরকার সেটা আমরা অবস্থান করার চেষ্টা করব আর এখানে স্থানীয় লোকজন যারা আছে যারা এই জড়িত তাদেরকেও আমরা কীভাবে রিহেবিলিট করেন কি করে সেটা দেখা হবে আর যারা বৈধভাবে এই এলাকায় পাথরের ব্যবসা করেন নিয়ে আসেন ইম্পোর্ট করে নিয়ে আসেন বা ইয়ে করছেন তারা যদি কোনো ক্ষতিগ্রস্ত না হয় সেটা করবে মানে ব্যবসাও করবে কিন্তু সেটা বৈধ হইতে হবে মানে অবৈধকে ব্যবসা করে করতে পারে না আবার অপরাধ করবে তাকে আমরা ছাড় দিব না আমরা মোটামুটি চেষ্টা করবো সবগুলো বিষয়কে অ্যাড্রেস করতে যাতে করে আমাদের প্রকৃতি পরিবেশ সংগঠিত থাকে ট্যুরিজম ডেভেলপমেন্ট করে প্লাস আমাদের ব্যবসা এবং উন্নয়ন সেটাও যেন তার গতিতে চলতে পারে কোনো কোনোভাবে ব্যবসা হ্যাম্পার্ড না হয় কারণ আজকে দেখছেন যে সেটা হলো যে আমরা এই যে চ্যাকপুর পড়াচ্ছি তো এত ধরনের অনেকেই তারা জেনারেলি ইম্পোর্ট করছে তো সেই টাকা আমাকে চেক করতে হচ্ছে তার সময় নষ্ট হচ্ছে তো আমরা একটা মেকানিজম বের করার চেষ্টা করছি যাতে করে তাকে ছাড় দেওয়া হয়েছে তার যাতে করে ইম্পোর্টে আসবে সেটা ইজিলেন আমার ইজদিলে চলে যাবে যাতে সময় নষ্ট করতে হয় আর আমাদের যেখানে লোড করা হচ্ছে যেখানে কতগুলি আসছে আমি আগামীকালকে আমার আমরা এখানে এই উপজেলাতে আমরা মত বিনিময় করব এখানে এই এই কোম্পানিগঞ্জে এবং হচ্ছে সদর এবং কানাইঘাটা তিনটা বুঝতে পারে এখানকার লোকজনকে আমরা টাইম বলে দেবো এই সময় যার কাছে যে পাথর আছে সেটাকে আমাদের দরজা যদি এই সময় না দেয় তারপরে দিন থেকে আইন ব্যবস্থার যাকেই পাওয়া যাবে আমি আপনাদের বলতে চাই যার কাছেই পাওয়া যাবে তার বিরুদ্ধে আইনগত এবং স্টেট বলে দিই এবং সেটা একটি মারাত্মক আদেশ হবে মানে তাকে কারাদণ্ড বা অনুবরণটা করতে হবে ক্রিমিনাল অফেন্স আমরা অল্প কয়েক ঘন্টা সময় ধরে কয়েক ঘন্টার মধ্যে যার কাছে যত পাথর আছে কারণ এটা আপনি দেখছেন এখন কিন্তু পাশে কালকে আমরা কয়েকটা ধরেছি দেখছি এখানে এখন বেশ কিছু টাকা আছে এটা তো সেইটা আমরা উদ্ধার করবো এবং লোকজনকে চেষ্টা করবো যে যা অপরাধ করছেন এটা ফেরত দিতে হবে এরপর আইনগত ব্যবস্থা নেওয়া হবে অনেকের বিরুদ্ধে আর আমরা ক্রাশিং মেশিন যেগুলো জেনুইনলি চলছে যেগুলো আমরা স্থগিত করে রাখছি এগুলো আমরা চালু করার ব্যবস্থা করবো কারণ ওয়াশিং মেশিনগুলো বন্ধ রাখলে তারা লিগেলি যা ইম্পোর্ট করছে তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে সুতরাং আমরা পরিবেশ এবং পর্যটনকে অ্যান্সিল করবো প্রাকৃতিক সম্পদকে সংরক্ষিত করবো পাশাপাশি ব্যবসাটাকে চালু রাখার চেষ্টা করছে তারা অবশ্যই করবো এখানে মনে আমি যেটা বললাম যে ধরেন এখানে আমরা কিন্তু ক্যামেরাও নিয়ে আসবো এলাকা নিয়ে আসবে এবং চব্বিশ ঘন্টায় কিন্তু আমার সার্ভেলেন্স থাকবে এখানে সুতরাং এখান থেকে অপরাধ করে কেউ কিন্তু পার পারসুধু নেয় এবং যারা করেছেন তাদের আমরা আসবে আর কালকে একটা বলেছি সেটা হলো যে এখান থেকে আর একটি পাথর কেউ শোয়াতে পারো না যদি কেউ করে তাহলে বুঝতে হবে যে তার মানে খারাপ খারাপই আছে আর আমরা এই প্রকৃতি সম্পদ এখানে থাকবে এতগুলি সরকারি লোকজন সরকার কারণ যেটা হয়েছে কি নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই চাই এই প্রকৃতি তার প্রকৃতি অবস্থা থাকুক পুরো সংযোগ থাকুক সব কিছু হোক হয়তো অল্প কিছু মুসলিমের লোকজন হয়তো চেষ্টা এখান থেকে ফয়দা যাওয়ার চেষ্টা করি এই অল্প কয়েকজন মুসলিমের লোক যাতে এটা করতে না পারে সেজন্য যা যা করা দরকার সেটা আমরা অবশৃঙ্খলা ফেলি এখানে আপনাকে এখন মনে করেন অবশ্যই নয় এখানকার জনগণ থেকে শুরু করে সকল স্টেক হোল্ডার আপনার যারা আছেন সকল প্রশাসন সবাই কিন্তু একসাথে জানা আমরা প্রকৃতি সংরক্ষণ করবো পুরো সংরক্ষণ করবো উন্নয়নের চলবে ব্যবসা সবই চলবে এখানে সুতরাং এখানে আমরা গণই এখানে একটা নম্বর বিষয় দ্বিতীয় যেটা হচ্ছে যে আমরা এখানে যারা যদি যাদের দায়িত্বে ছিলেন যে কেউ থাকেন যদি বলেছেন যে কারো যে নেগলিজেন্স থাকে সেটা সে তার ফল বুক করতে নিতে হবে এটা বিষয়ে তো আমি আশা করছি যে এটা একটা স্থায়ী সমাধান হবে এবং খুব ইমিডিয়েটলি আপনারা দেখতে পারেন